হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। এইটা হচ্ছে কবের blog তাও ভুলে গেছি, ঈদের মনে করেন 3-4 দিন আগে। এটা মনে হয় 7 তারিখের blog. স্কুল থেকে বের হয়ে সরাসরি চলে গিয়েছিলাম কসকোতে ঈদের বাজার করতে। বাড়িতে এসে এক হুরুস্তুর কাণ্ড, কী করবো ইফতার কিছুই ছিল না বাসায়। তো হঠাৎ মনে পড়লো দাওয়াতে যে চিকেন ভর্তা করেছি সেটা আছে, তো সেটা দিয়ে কেরি কাচাম করে একটা ইফতারের আয়োজন। সেটা কি, এই যে দেখেন ফাঁকিবাজি পরোটা দিয়ে আর ভেতরে চিকেন ভর্তা দিয়ে সুন্দর একটা ফাঁকিবাজি, মানে কি বলবো কিমা পরোটা হয়ে গেছে, মানে চিকেনের ভর্তা পরোটা বলবো। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। যাই হোক, গত কয়েকদিন blog দিতে পারিনি, কারণ হচ্ছে যেহেতু ঈদ, আর প্রতিবার ঈদে আমি আমার বাসায় অনুষ্ঠান করি, সবাই আসে, তো এসব প্রিপারেশন নিতে নিতে অনেকটা সময় চলে গেছে, সেই জন্য আসলে blog শেয়ারই করা হয়নি। আর ঈদের আগে আপনারা তো শপিং টপিং নিয়ে বিজি, সেই জন্য দেখতেও পারবেন না, সেই জন্য ব্লগটা আসলে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমি গত 2-3 দিনের blog মিলিয়ে আজকে দিলাম। আমাদের কিন্তু এই ব্লগে দেখতে পাবেন কত আমাদের কাণ্ড ঘটেছে। এই মনে করেন যে চাঁদ রাত, মেহেদি রাত, ঈদের বাজার, ঈদের রান্না সব মিলিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এটা হচ্ছে আমি বলবো আমাদের চাঁদ রাতেরই blog বলবো, কারণ এটার মধ্যে চাঁদ রাতের কর্মকাণ্ডই অনেক রয়েছে। এনিওয়ে, এখানে দেখেন গল্প দিতে দিতে আমি কিন্তু চিকেনের পুর দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি এমন শেপও করবো, আবার গোল্লা শেপও করবো, তো যেটা ডিপেন্ড করে আপনি যেটা পছন্দ করেন, ঠিক আছে। তো যেটা হয়ে গেল, তো আরেকটা দেখাচ্ছি, দেখিয়ে তারপর আমরা নেক্সট ডেতে চলে যাব, চলেন। তো এই যে দেখেন আমরা একটা মুন শেপ করেছি, একটা গোল শেপ করেছি, সেমভাবেই মুন শেপে একটা পরোটা ইউজ করেছি আর গোল্লা শেপে দুইটা ইউজ করেছি। তো এটা মনে করেন যে ইফতারের আইটেম আমাদের ছিল ওই দিন, কারণ মনে মানে এত ঝামেলা ছিল, মনে মনে ভাবছিলাম কি করব কি করব, হঠাৎ মাথায় এলো করে ফেললাম। যাই হোক, এগুলো ডান। তো আজকের মতো এখানেই সমাপ্তি। আমরা যাব এখন বাজার করতে নেক্সট ডেতে। চলেন, আমি যাচ্ছি বাজারে, আপনাদেরকে সাথে করে নিয়ে যাই। তো এটা হচ্ছে নেক্সট ডেতে, এটা হচ্ছে 7 তারিখ নাকি 8 তারিখ হবে, যাই হোক, হ্যাঁ মনে হয় 8 তারিখ হবে, এটা 8 তারিখ না 7 তারিখ কিছু একটা হবে, ভুলেই গেছি দেখেন, কারণ এটা ঈদের 2 দিন আগের blog. তো মাংস কিনতে এসেছি, মাংস কিনতে এসে দেখি সে এক বিশাল লাইন। তো যাই হোক, আজকে রাতে কিন্তু আমাদের মেহেদি পার্টি আছে, তো চলেন মেহেদি পার্টির জন্য রেডি টেডি হয়ে তারপর আপনাদেরকে দেখাই। তার আগে এক ঝলক দেখেন মাংসের কি পরিমাণ, মানে মাংসের দোকানে কি মানে একটা লাইন হয়েছে।
সারাদিন এত দৌড় করছিলাম, মানে একেবারে হুজ্জুতি। এখনই আমাদের বেশিক্ষণ নেই, আমাদের যেতে যাই না কতক্ষণ লাগবে, তো যাবো। তো চলে যাই আমাদের মেহেদি পার্টিতে। শাড়ি পরে ঘুমটা দিতে দিতে দেখেন মাথা পাগলা হয়ে যাচ্ছে। তো যাই হোক, শাড়ি পরেছি। তো যাই হোক, ওইখানে যেয়ে দেখানোর চেষ্টা করবো না, এখন সময় নেই, চলেন পরে কথা হবে, ঠিক আছে? এই যে সুন্দর শাড়ি পরেছি।
ফাজার কোনো ব্যাপার।
আমি অনেক শুকনা,
তো আমাদের মেহেদি দেওয়ার কার্যক্রম শুরু হয়ে গেছে। এই যে ডিজাইন দিয়ে দিয়েছে আমাদের হচ্ছে জেনুইন আর্টিস্ট হচ্ছে ফারজানা, আর আমি হচ্ছি বুকিজুকি আর্টিস্ট। আমি যে আমি দিব। তো বলছি যারা মানে জেনুইন দিবেন তারা ফারজানার কাছে যাবেন, আর যারা ভুকি চুকি তারা আমার কাছে চলে আসবেন। আমি এই যে এই তো আমরা এখন মেহেদি দেওয়া শুরু করছি। আর ওই যে বদমাশের দল বসে বসে গপ্প দিচ্ছে, কেউ আসে না মেহেদি দিতে। যেই দেরিতে আসবে তারা আমি মেহেন্দি একেবারে লেদায় সাদায় দিব। দাঁড়াও, ঠিক আছে, let's do. আমরা দিয়ে দিচ্ছি হেনা ভিউয়ার, আমরা হচ্ছে ভুকি ঝুঁকি দিচ্ছি, বাট এটা দারুণ হয়ে যাবে।
আমি দিয়ে রং হবে।
আর যারা বেশি দাম দেখিয়েছে তাদের আজকে আমি একেবারে চেগিয়ে বেগিয়ে দিব। ভাই দাঁড়া।
না
ইউনি কি ভুলটা যে করলাম, তোমার এই ভুলটা এখন ব্লগে চলে।
ফারজানা, তোমারটা দাও না।
হ্যাঁ, ওর ভুলের খেসারত দেবে। কালকে এত ভাব আমি কিনেছি তোরটা লাগবে না, আজকে তুই তো আনতে ভুলে গেছিস, অভিশাপ দিয়েছে আল্লাহ।
এই হেনাটা না শুকায় গেছে, এটা লাল হবে না, আমি একদম শিওর।
এটা একদম লাল হবে না।
ভালোটা লাগবে, এটা লাল হবে না। শুধু শুধু এটা কষ্ট করে দেওয়ার কোনো মানে নেই।
আমাদের মেন আর্টিস্ট হচ্ছে যে দুই ভাই মেন, আমরা হচ্ছে ভুকি ঝুঁকি আর্টিস্ট।
হ্যাঁ, ওটা আর দেখাইছে ব্লগে, তাহলে কইবো কি এই আর্টিস্ট।
ওদেরকে এসে হায়ার করবো পরে বিয়াতে টিয়াতে।
এই তো আর্টিস্ট মত।
জলি একটা কিছু এটা কাম দেখা, তুই কাম মেহেন্দি দিয়ে ফাটা লাইতেছস, গাইবি মেহেন্দি।
জল পাখি, আমাকে একটু দাও তো ওই যে ন্যাপকিন, দুই পিস দাও।
আচ্ছা, ছেলেরা কে মেহেন্দি দিবে? এই সে জিয়ান আর আসফা জাকারিয়া।
ও তুমি যেমনে কইলে আমি বললাম যে রফিক ভাই, আরমান ভাই কারা দিবে?
হ্যাঁ আসেন ভাই, আপনাকে মেহেন্দি দিয়ে দিই। আমাদের ভিডিওটা অফ করছো না, একটা খারাপ কথা বলবো।
তো এখানে মোটামুটি সবার মেহেদি দেওয়া হয়ে গেছে। যে বলেছিল অল্প একটু দিবে, সেও এখন অনেক মেহেদি দিচ্ছে, এরকম অবস্থা। তার মধ্যে পিহুনি বলেছে আমি শুধু একটু দিব, তারপরে সে একেবারে এত ঢং করে মেহেদি দিচ্ছে আর ওকে বকা দিতে দিতে একেবারে জীবন শেষ। তো বাচ্চা কাচ্চা সবাই খুব এনজয় করছে। আর মেহেদি পার্টিটা ছিল হচ্ছে আমাদের তোড়ার বাসায়, খুব ছোট আকারেই ছিল। আমরা ছোট আকারেই করি, বাট আমরা অনেক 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 মজা করি। তো আমাদের মোটামুটি মেহেদি দেওয়া শেষ। দেখেন একটু হাতে লেগেছে, তাতেই কালার হয়ে গেছে। আমি মেহেদি এখন লাগাবো না, আমি মেহেদি লাগাবো, বাট ওইটা একেবারে ইনস্ট্যান্ট একটা মেহেদি হবে। আর এই যে দেখেন সবাই কি সুন্দর করে ঢং করে ফুইজ দিচ্ছে, ফুইজের চোটে এক একজন মানে বাঁচে না। বাচ্চারা আসলে মেহেদি লাগিয়ে খুবই খুশি হয়। আর চাঁদ রাত তো কি বলবো বলেন। আর এই ছিল আমাদের ডিনারের আয়োজন। তোরা সেই কঠিন ইফতার করেছিল, তারপরে মনে করেন যে ডিনার আয়োজন, খিচুড়ি, মাংস অনেক কিছু ছিল। তো খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। তারপর চলে নেক্সট যেতে যাই এবার।
শুরু হয়ে গেছে ঈদের প্রস্তুতি। এই যে মশলা বাটবো, মনে হচ্ছে কোরবানি ঈদ, আসল কোরবানি ঈদ। আর এখানে কি হচ্ছে, এই যে ধনে, ও বাবা এখানে ধনেটা বেশি পড়ে যাবে। আর সবচেয়ে অবাক করা কাণ্ড দেখাচ্ছে, দেখেন মিষ্টি বানিয়ে চুলা টুলা একেবারে জঘন্য অবস্থা। কোনো সমস্যা নেই, কালকে সব পরিষ্কার হয়ে যাবে। তো এখন এই যে দেখেন সব শুরু হয়ে গেছে।
তো চলেন একটু একটু করে শেয়ার করার চেষ্টা করবো, জানি না কতখানি পারবো, বাট শেয়ার করবো। কাজ বাজ মাঝ রাস্তায় ফেলে দিয়ে এখন চলে এসেছি পোস্ট অফিসে। পোস্ট অফিসে কেন এসেছি? জিজেলের গোহেন জিজেলের পাসপোর্ট করতে দিচ্ছি। ঈশানেরটা হয়ে গেছে, কারণ ঈশানেরটা রিনিউ করতে হয়েছে, বাট জিজেলের এভরি 5 ইয়ার নতুন করে করতে হবে। তো জিজেলের পাসপোর্ট করতে এসেছি, কারণ আমরা ফুল ফ্যামিলি কোথাও যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন বলবো না, সেই জন্য পাসপোর্ট টাসপোর্ট আগে ঠিক করি, তারপরে কথা। তো চলেন আগে কাজটা সারি, তারপরে কথা।
তো পোস্ট অফিসের কাজ শেষ, এখন মনে করেন দৌড়ের উপরে চলে এসেছি হচ্ছে গিয়ে মেসিজে। আমার মেয়ের জন্য একটা ঈদের জামা কিনতে হবে, সেই জন্য। তো মেসিজ ঘুরে টুরে দেখাবো না, জামাটা কিনি, তারপর বাড়ি যেয়ে কথা হবে, দেখা হবে। চলেন, আমি একেবারে দৌড়ের উপর আছি, কারণ বাসায় যে ঈদের রান্না শুরু করতে হবে। মানে আমি তো মনে করেন যে কি বলবো আর, যাই হোক ঈদ চলে গেছে, সব কিছু হয়ে গেছে আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে। বাট যখন এই প্রসেসগুলো যাচ্ছিল না, তখন একেবারে মনে করেন দৌড়ের উপরে হুজ্জুতির মধ্যে ছিলাম আর কি। তো চলেন ঝটপট ফিনিশ করি, তারপর কথা।
আমাদের ফ্রন্টিয়ার থেকে এখন দেখছি সোলার ক্লিপ দেখা যাচ্ছে। এই যে আমাদের দেখে ফাটিয়ে ফেলছে সবাই। তোরটা কই, তোরটা পর। এই যে আমার চশমা এটা, এই দেখেন সবাই আমরা দেখছি। আমাদের এখান থেকে দেখা যাচ্ছে, ফ্রেন্ডরা অনেকেই অনেক জায়গা থেকে দেখছে, বাট আমরা এখান থেকে দেখে নিচ্ছি আর কি। তো দাঁড়ান আরেকটু দেখে নিই কতদূর গেছে দেখি। ধরো অলমোস্ট দেয়ার। আহা, তো হচ্ছে কাহিনী, আমরা দেখছি এখানে বসে বসে। মানে বাড়িতে অনেক কাজ, সেই কাজ ফেলে রেখে গেলাম মেয়ের ঈদে জামা কিনতে, কিনে এনে এখন বসে বসে এই তামসা করছি। ওই আদা ছিলে, আদা অর্ধেক বেটেছি, সেই বাটা রয়ে গেছে, পুরোটা বাটতে মানে কি যে বলবো বলবেন না, আমি যে কিভাবে কি ফিনিশ করবো নিজেও জানি না, অনেক কাজ পড়ে আছে।
এই
চলেন তো অলমোস্ট দেখতে পাচ্ছেন অনেকটা অন্ধকার হয়ে গেছে, অনেকটা অন্ধকার মানে হয়েছে ভোরের মতো। দেখেন আমাদের এই লাইটগুলো সব জ্বলে উঠেছে, যেহেতু এগুলো সোলার, মানে যখন ডার্ক হবে তখন জ্বলে যাবে। তো এই যে ডার্ক হওয়া শুরু করেছে আর কি, দেখেন। Yeah, it's kind of dark now, মানে সন্ধ্যার মতো হয়েছে। আমাদের এখানে পুরোটা মানে ডার্ক হবে না। হ্যাঁ হ্যাঁ, তো যারা ডেইটেনের দিকে থাকে ওই পাশে, ওইখানে পুরোটা ডার্ক হবে, আমাদের এখানে হবে না। আমাদের এখানে হালকা একটু আলো থেকেই যাবে। তো যাই হোক, দেখি দাঁড়ান দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, একটু দেখা যায় কিনা জানি না। দাঁড়ান কোথায় কি দেখাচ্ছে, hold on let me see. No, I move. ওই যে এইভাবে দেখা যাবে না, যদিও চশমার ভেতর দিয়ে আমরা দেখতে পাই, বাট আপনারা দেখতে পাবেন না। Okay, 50 more second, let's see, let's do it. I'm going other way. It's look like night time. তো এই হচ্ছে আকাশ, তাই হচ্ছে মোটামুটি এখন সময় হচ্ছে, এখন কটা বাজে? দুপুর বাজে হচ্ছে, what time is it? Oh goodness, 3:11, 3:11।
বাজে 3:11।
Yep, almost there. জানি না দেখতে পাচ্ছেন কিনা, আমরা দেখতে পাচ্ছি আর কি।
Now it's dark. Almost look.
তুমি তো এই যে এইটা হচ্ছে কালার, এই যে এই
হ্যাঁ, কোনটা?
Oh, and now you can like look up now.
No, you cannot.
Almost little bit, little tiny thread.
Oh, it's like
Yeah, little tiny thread.
তো এই ক্লিপ দেখতে দেখতে মনে করেন যে একেবারে অবস্থা খারাপ করে ফেলেছি। এখন কি করছি সেটা বলি। এখন বানাবো হচ্ছে টিকিয়া। তো এবার আমি চিকেন টিকিয়া বানাচ্ছি, বাট একদম ইজি প্রসেস, কোনো রকমের ব্লেন্ডার টেন্ডার ছাড়াই এই টিকিয়াটা হয়ে যায়। আমি বুটের ডালটা গত রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে দিয়ে দিয়েছি হচ্ছে অনেকটা চিকেন। আর মনে করেন যে এখানে চিকেন নিয়েছি মনে হয় আমি 4-8টা চিকেন ব্রেস্ট নিয়েছি, মানে 8টা না ঠিক খেয়াল নেই। তো বুটের ডাল নিয়েছি মাত্র 2 কাপ মতো, কারণ আমি আপনাদেরকেও বলে দিই, যদি মাংসের পরিমাণ বেশি নেন আর ডালের পরিমাণ কম দেন সেই টিকিয়াটা খেতে ভালো হয়। তো এখানে জিরা ধনের গুঁড়ো দিব, আর দিব হচ্ছে গরম মশলা গুঁড়া, কাবাব মশলা গুঁড়া, আর শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচ যদি না খেতে চান তাহলে কাঁচা মরিচ দিতে পারেন পরে, বাট শুকনো মরিচটা দিয়ে দিয়েছি আর কি। তো যাই হোক, লবণ আদা রসুন গুঁড়া দিয়ে এটাকে এখন সেদ্ধ করব। তারপরে মেন প্রসেস দেখাচ্ছি, এটা কতটা ইজি হয় সেটা দেখাবো না, দাঁড়ান। আর টিকিয়া recipe কিন্তু আমি বিফ টিকিয়ার যেই recipe এক্স্যাক্টলি সেম recipe টা সেম, মানে সেই মশলাগুলোই আমি চিকেন টিকিয়াতে দিচ্ছি যাতে খেতে ভালো হয়। আর যেহেতু আপনার ভাইয়ার বিফ খাওয়া মানা, সেই জন্য এবার বিফের আইটেম খুবই কম করছি। সব মনে করেন যে চিকেনের উপর দিয়ে যাচ্ছে। তারপরও ঈদে অনেক কিছু প্ল্যান আছে, অনেক কিছু মানে করব ভেবেছি, অলরেডি করেছি, ঈদ তো চলেই গেছে। আমি ঈদের পরে ভয়েস ওভার করছি ভিডিওগুলোকে, তো সেগুলো আস্তে আস্তে আমি শেয়ার করবো আপনাদের সাথে, হোপফুলি আপনাদের ভালো লাগবে। তো ঠিক আছে, এটা হোক, এটা হওয়ার পরে তারপর কি কেরি কাচাম করছি দেখাচ্ছি, দাঁড়ান। তো আমি মানে ঝাল তো করতে চাই না, বাচ্চারাও খায়। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পাপরিকা। পাপরিকা দিলে কালারটা খুব সুন্দর হবে, কারণ যেহেতু চিকেনটা দিলে না ভেতরটা একটু সাদা সাদা হয়, কাবাবটা দেখতে ভালো লাগে না। বলেছিলাম খেতে খেতে ভালো হয়, বাট দেখতে না ভালো লাগে না, সেই জন্য পাপরিকা দিলাম। যখন কাবাবটা ভাঙবেন একটু লালচে লালচে একটা ভাব আসবে, দেখতে ভালো লাগবে। আর চিকেন দিয়ে যখন এই কাবাবটা করবেন না তখন কি করবেন সেটা বলি। ডালটাকে অনেকক্ষণ ভিজিয়ে রাখবেন, যাতে ডাল সেদ্ধ করতে যেয়ে চিকেনটা যাতে ড্রাই হয়ে না যায়, ঠিক আছে? তো সেটা হচ্ছে সবচেয়ে মেন কাহিনী। তো যাই হোক, আমাদের কিন্তু এটা সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যেটা করব, এখানে আমি দিয়ে দিব হচ্ছে কাবাব মশলা। ডালটা কিন্তু হয়ে গেছে সেদ্ধ, তারপরে মনে করেন যে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। আর আমি যখন প্রথম পানি দিয়ে সেদ্ধ করেছি তখন খুব অল্প পরিমাণে সব মশলা দিয়েছি। আর এখন যখন পানিটা পুরোটা শুকিয়ে গেছে, এখন দিব হচ্ছে মশলা। আরও কী কী মশলা দিচ্ছি যেটাতে মনে করেন কাবাবটা সুন্দর ফ্লেভারফুল হবে। দিলাম হচ্ছে ঘরে তৈরি কাবাব মশলা, যেটা recipe আমার চ্যানেলে আছে। আর প্রতি বছর মনে করেন যে কোরবানি বলেন রোজার ঈদের আগেই মশলার recipe করি। এবারই মনে হয় করিনি, কারণ কিছুদিন আগেই আমি করেছিলাম রোজার আগে। তো যাই হোক, আমি এখানে কি দিব, দিলাম হচ্ছে জয়ফল গুঁড়া, জয়ত্রী গুঁড়া একটু দিয়েছি মনে হয়। তারপরে হচ্ছে গিয়ে কি দিয়েছি আরও, দারচিনি গুঁড়া, তারপর ঘরে তৈরি কাবাবের মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এটাকে মনে করেন যে ঘরে যে ম্যাশার থাকে, আলু ভর্তা, ভর্তা টর্তা বানান, ওইটা দিয়ে মনে করেন এমন জোরে এটাকে ম্যাশ করবেন। আমি বলবো যদি এটার খুব ভালো টেস্ট পেতে চান তাহলে ব্লেন্ডারে দিয়েন না, ওইটার টেস্টটা ভালো হয় না। মনে করেন চিকেনটা একটু আশ আশ থাকে, খেতে খুবই মজা লাগে। ইভেন আমি যখন বিফ কাবাব করি আমি কিন্তু সেটাকেও ব্লেন্ডারে দিই না, আমি এত সুন্দর করে সেদ্ধ করি যে হাতে ওটাকে মানে ডলেই সুন্দর একদম ঝরঝরে হয়ে যায়। তো এই যে দেখেন এগুলো সুন্দর, এখন আমি ম্যাশার দিয়ে ম্যাশ করে নিব। তারপর ঠান্ডা করব। ঠান্ডা করার পরে এটার মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা আর দিব হচ্ছে কাঁচা মরিচ দিয়ে বাস এটাকে যেভাবে টিকিয়ার শেপ দিই সেভাবে টিকিয়ার শেপ দিব, দিয়ে ভেজে খেয়ে ফেলবো, ঠিক আছে? এই যে দেখেন ডালটা কি সুন্দর মিশ হয়ে গেছে আর মাংসটা কি সুন্দর একদম আশাস, মানে খুবই সুন্দর হয়েছে, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে। গরম অবস্থায় ডিম কিন্তু দিতে যাবেন না, যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন পেঁয়াজ বেরেস্তা, মরিচ কুচি আর হচ্ছে ডিম দিয়ে টিকিয়াটা যেরকম শেপ দেয় এক্স্যাক্টলি ওরকম করে দিয়ে দিবেন। তো চলেন ঠিক আছে, এখন চলে যাই আমাদের নেক্সট কর্মকাণ্ডে।
হ্যালো এভরিবডি, welcome back. কালকের পরে আজ অবধি, কালকের কত মানে বিকেল 3টার পর আর কোনো ভিডিও শুট করা হয়নি। তো যাই হোক, এখন কি করছি, এখন হচ্ছে গিয়ে রান্না করব। যেহেতু এবার ঈদের মেন আইটেম চিন্তা করেছি হচ্ছে মোরগ পোলাও রান্না করব, তো সেটাই রান্না করবো এখন। মোরগটা রান্না, মোরগ না তো মুরগি আর কি, যাই হোক, তো সেই চিকেনটা রান্না করবো এখন। তো সেটা আপনাদের সাথে ঝটপট শেয়ার করি। মোটামুটি সব কাজ আমার গোছানো হয়ে গেছে। কালকে রাতে আমি কিন্তু চিকেনটা ভেজে রেখেছিলাম। তো আর এখন এই যে দেখেন এখানে চটপটের বুট সিদ্ধ হচ্ছে। আর দেখতে পাচ্ছেন ঘর বাড়ি কিন্তু একদম ফকফকা ক্লিন হয়ে গেছে। এই যে দেখেন ধুয়ে মুছে সব ক্লিন। এই যে দেখেন চিকেনটা ভেজে কালকে রাতে এখানে রেখে দিয়েছি। এই হচ্ছে কাহিনী। এখন এটাকে রান্না করব। মানে যতই পরিষ্কার করি না কেন, ঈদের আগে দাওয়াতের আগে আপনি রান্নাবাটি করতে যে ঘর নোংরা হবেই হবে, নো ম্যাটার what যাই করেন। তো যাই হোক, জানি না ব্লগটা কবে পোস্ট করবো, কারণ এত দূর উপর যাচ্ছি। আমার এখনো মনে করেন যে একটু ঈদের জন্য একটু সাজগোজ করবো, মানে আমি করবো না, ঘর বাড়িকে একটু সাজাবো, সেটা এখনো হচ্ছে না। তো যখন যা করবো ইনশাল্লাহ শেয়ার করবো, তো একটু একটু করে শেয়ার করি। তো চলেন এটা এখান থেকে ভয়েস ওভার দিয়ে দিব, কারণ আমাকে এখন এটা আমার এক্সস্ট অন করতে হবে।
তো আগে বলে দিই, আমি টোটাল 6টা মুরগি নিয়েছি। সেই মুরগিগুলোকে 8 পিস করেছি। ও দোকানে যারা ছিল তাদেরকে বলে দিয়েছিলাম 8 পিস করে করতে। তো তেল দিলাম, তেলের মধ্যে গোটা গরম মশলা দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন ভেজে হালকা গোল্ডেন কালার মতো করবো, ব্রাউন একদম করে ফেলবো না, তাহলে বিরিয়ানির মাংসটাও কালো হয়ে যাবে। তো এই যে দেখেন পেঁয়াজটা যখন ঠিক এই পর্যায়ে চলে আসবে তখন এটার মধ্যে আমরা দিতে শুরু করব হচ্ছে আমাদের সব মশলা।
ঈদ আসলে কেন জানি না আমার দেশের কথা খুবই মনে পড়ে, মানে নর্মাল ডেতেও এমনিতেও মনে পড়ে, দেশকে খুব মিস করি, বাট স্পেশালি রোজা ঈদ এলে আমার অনেক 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 খারাপ লাগে। সবচাইতে খারাপ লাগে হচ্ছে আমার আব্বুর জন্য। আমার আব্বুর কথা খুব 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 মনে পড়ে। মানে আমার আব্বু চলে যাওয়ার পর প্রতিটা ঈদে আমার আব্বুর কথা খুব মনে হয়, স্পেশালি যখন আমি রান্না টান্না করি আমার আব্বুর কথা খুব মনে হয়। কারণ আব্বু জিজ্ঞাসা করতো কী রান্না করছি, কোথায় যাব, সব কিছু জিজ্ঞাসা করতো। তো খুব খুব মিস করি। যাই হোক, খুব মনে হয় দেশে যেয়ে যদি ঈদ করতে পারতাম, বাট আমার ভাবি যে দেশে যে ঈদ এখন হয়তো বা আগের মতো ফান হবে না। তো এই দেখেন বকবক করতে এখানে কী দিলাম তাও তো ভুলে গেছি। এখানে দিলাম হচ্ছে আদা আর রসুন বাটা। তারপরে এটার মধ্যে একে একে কী দিচ্ছি চলেন দেখাই। আর আগেই বললাম লাস্ট মোমেন্টে এত কাজ চলে আসে, কি করব কি দিব কোথায় যাব, মানে হুজ্জুতি হয়ে যায় আর কি। তা আমি কী কী দিয়েছি সেটা বলে দিই। আমি এটার মধ্যে দিব হচ্ছে জিরার গুঁড়া, আমি দিব হচ্ছে মরিচের গুঁড়া, তার মধ্যে দিব হচ্ছে আমি জয়ফল জয়ত্রী গুঁড়া, তারপরে মনে করেন যে এটার মধ্যে দিব হচ্ছে কেচাপ, দিব হচ্ছে ইয়োগার্ট, তারপর দিব হচ্ছে পোস্তদানা আর বাদাম বাটা, তারপরে দিব হচ্ছে আমি এটার মধ্যে আলু বোখরা দিব, কিশমিশ দিব। যেহেতু ঈদ একটু শাহি খানাপিনা তো হতেই হবে। তারপর এটার মধ্যে ঘি দিব, আপনি যদি চান বাটারও দিতে পারেন। তা আমি মনে করেন হাফ টিস্পুন হাফ টিস্পুনের মতো করে দিয়ে দিয়েছি হচ্ছে জয়ফল জয়ত্রী গুঁড়া। আর আগে বললাম যেহেতু ঈদের রান্না একটু তো শাহি হতেই হবে, আর এতজন মানুষ টানুষ দাওয়াত দিয়েছি তো সবাইকে তো একটু ভালো করে রান্না খাওয়াতেই হয়, তাই না? আর এটা মনে হয় আমাদের সবার ঈদ বলেন, ঈদে মনে হয় সবাই সবার বেস্ট রান্নাটা দিতেই সবচাইতে বেশি পছন্দ করার দেয়ও। তো এখানে কিন্তু আমি অলমোস্ট 2 কাপ 2.5 কাপের মতো ইয়োগার্ট দিয়ে দিচ্ছি। আর গত রাতে আমি লবণ মাখিয়ে একটু হলুদ রং মাখিয়ে চিকেনগুলোকে ভেজে নিয়েছি, রোস্টের মতো ভেজে নিয়েছি। কারণ কি, যদি না ভেজে নেন বিরিয়ানিটা না, ওই যখন রান্না করতে যাবেন চাল এতগুলো চাল দেবেন, মাংস দিবেন, মাংস সব গলে একেবারে ভর্তা হয়ে যাবে। আর এই দেশের চিকেনটা তো দেশের চিকেনের মতো অত টেস্ট না, তো একটা স্মেল থাকে, তো সেই জন্য আগে ভেজে নিলে না ওই স্মেলটা চলে যায়। যাই হোক, দই দিলাম, কেচাপ দিলাম, মানে বিরিয়ানিতে একটু কেচাপ দিবেন, আমি এটা অলওয়েজ দিই, আর এটা বাবুর্চিরাও দেয়, দিলে কঠিন টেস্ট হয়। তো এই যে দেখেন মশলা সব দিয়ে কেচাপ দেওয়ার পরে এখন এটাকে খুব ভালো করে কষাবো। আর তার আগে দেখেন কাঁচামরিচ, আলু বোখরা আর কিশমিশ কিন্তু আগেই বলেছি দিব, সব দিয়ে দিলাম। আমি আবার পরে আবার একটু কিশমিশ দিব নামানোর আগে। আমার কাছে বিরিয়ানিতে কিন্তু কিশমিশ খেতে কঠিন লাগে, একটু বাদাম কুচি কিশমিশ দিবে, একটা শাহি শাহি ভাব চলে আসে। যেহেতু ঈদ একটু তো শাহি খেতেই হয়, তাই না? এই যে দেখেন কঠিন মশলা, মানে এই মশলাটা কষাতে একটা বিয়েবাড়ি বিয়েবাড়ির ফ্লেভার চলে এসেছে। আর আমি যেহেতু অনেকটা লোকের জন্য রান্না করছি তো একটু বুঝে শুনেই তো একটু বললাম না, এমন রান্না রাঁধতে হবে যার যত বেস্ট আছে ঈদের মধ্যেই সবাই দিয়ে দেয়।
মশলা কষানো হয়ে যাওয়ার পরে এই যে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিব। তারপর আর কিছু না, এখন খুব ভালো করে এগুলোকে আমরা মিক্স করে তারপরে ঢাকা দিয়ে রান্না করব। আর যেহেতু আগে ভেজে নিয়েছি, চিকেনটা থেকে না খুব অল্প পরিমাণেই পানি বের হবে। আর যদি আরেকটা যেটা বললাম, যদি ভেজে না দেন তাহলে চিকেনের এত পানি বের হয়, সেই পানি শুকাতে শুকাতেই চিকেনটা গলে ভর্তা হয়ে যায়। আর বাসায় কিন্তু আমার অরেঞ্জ কালার ছিল না, সেই জন্য ইয়েলো কালার দিয়ে ভেজেছি। বাট ইয়েলো কালার দেওয়াতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে। এই যে দেখেন খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন এটার মধ্যে দিচ্ছি একদম সামান্য পরিমাণে পানি। আমি কিন্তু বললাম আগেই বেশি পানি দিবেন না, আমি যেহেতু মাংসটাকে আগেই ভেজে রেখেছি সেই জন্য এটার মধ্যে থেকে অনেক বেশি পানি উঠবে না, সেই জন্য হালকা একটু পানি দিয়ে দিলাম। আর যদি মনে করেন আপনি মাংসটাকে না ভেজে দিয়েছেন তাহলে কিন্তু পানি টানি উঠে, আর যেহেতু আবার দই দিয়েছেন অনেকটা পানি উঠবে। কারণ আপনি যখন কাঁচা চিকেনে মানে ভাজা ছাড়া চিকেনে রান্না করতে চান তার সাথে দই দেন, একেবারে হুজ্জুতি কারবার, মনে করেন যে মাংস গলে ভর্তা ভর্তা হয়ে যায়। যদি একটু মাংসটা ভেজে নেন আগে থাকতে, তখন পানিটা অনেকটা কমে যায়, তখন দই দিলে কিছু হয় না। আর যেহেতু বেশি পানি উঠবে না সেজন্য আমি আলগা একটু পানি অ্যাড করলাম। কোনো চিন্তা নেই, এটার মধ্যে আমি পরে একটু মিল্ক অ্যাড করবো, তো কতটুকু দেখাচ্ছি। তো এখন এটাকে আমি রেখে দিই কিছুক্ষণ ঢাকা দিয়ে, তারপর দেখাচ্ছি এটার মধ্যে আর কী কী দিব। তো এখন কি দিচ্ছি, এখানে নিয়েছি মাওয়া, দেশি মাওয়া। তো মাওয়া দিব, দুধ দিব। আমি এখানে দেখেন কেওড়া জলটা নিয়েছি, একটু স্যাফরন দিব, একটু স্যাফরন দিব। ঈদের রান্না একটু বড়লোকি বড়লোকি একটা ফিল আসবে, বুঝছেন? আগে বললাম ঈদের রান্নায় মনে করেন যত রকমের শাহি আছে, মাওয়া বলেন, কিশমিশ, তারপর হচ্ছে তবক, স্যাফরন, গোলাপ জল, কেওড়া সব দিবেন, না হলে তো ঈদ ঈদ মনে হয় না, তাই না? আমরা তো নর্মালভাবে এমন মানে এইভাবে সেভাবে খেয়েই থাকি। তো ঈদ মানে একদিনই খাবো, একেবারে জন্মের খাওয়া খেয়ে নেবো, শাহিভাবে খাবো। এখানে আমি এক মগ পুরাও নিইনি, মানে 0.75 কাপ দুধ নিয়েছি। তার মধ্যে দিলাম হচ্ছে স্যাফরন। স্যাফরনটা অপশনাল, বাট যেহেতু ঈদ দিলাম আর কি। আর তার মধ্যে দিব হচ্ছে কেওড়া। কেওড়াটা একটু বুঝে শুনে দিন, খুব বেশি দিয়ে দিন না, তারপর একবার উৎকট গন্ধ হয়ে যাবে। তো আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তা এখন যেটা করব, এই যে মাওয়াটা আর দুধটাকে দিয়ে দিব হচ্ছে আমাদের চিকেনের মধ্যে। তারপর এটাকে ঢাকা দিয়ে দম দিয়ে রান্না করব। যখন তেলটা উঠে যাবে তখন সুন্দর মতো চুলাটা বন্ধ করে এটাকে ঠান্ডা করতে দিবেন। আর যেহেতু রোজা ছিলাম টেস্ট করতে পারিনি, বাট এত ইয়ামি একটা বিয়েবাড়ির স্মেল বের হচ্ছিলো, মনে হচ্ছিলো যে একটু পোলাও দিয়ে এই মাংসই আমি খেয়ে ফেলি, বাট কি আর করার, রোজা ছিলাম তো। তো এই যে দেখেন দুধটা ঢেলে দিলাম, বাস এখন এটাকে চুপচাপ দমে দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে দেখা হচ্ছে কথা হচ্ছে, এখন আর কোনো কথা বলবো না। বললাম না একটু একটু করে চেষ্টা করার মানে শেয়ার করার চেষ্টা করেছি, তেমন করে আমি কুলিয়ে উঠতে পারিনি, কারণ আমার এখানে এখন তো এটা হচ্ছে, তারপর অ্যাপিটাইজার বলেন আর মিষ্টি অনেকটা করেছিলাম। তারপর লাস্টে একটা সিদ্ধান্ত হলো যে একটা বাচ্চাদের জন্য কিছু একটা করি।
তো সব মিলিয়ে মনে করো অনেক মিষ্টি হয়েছে। তো আমি কোনো চিন্তা নেই, ভিডিও আসবে অতি শীঘ্রই, ভিডিওগুলো চলে আসবে। একদিকে হচ্ছে ঈদের রান্না, আরেকদিকে হচ্ছে ঈদের একটু ডেকোরেশন। ঈদের ডেকোরেশন এবার খুবই হালকার উপর ঝাপসা দিয়ে চলে গেছি, কারণ এত হুলস্থুল হচ্ছে কী দিয়ে কী করবো বুঝে পাচ্ছি না। তো ভিডিও করতে দিয়েছি জিজেলকে, তারপরে কিছু ফ্রেন্ডকেও ডেকেছি যে আমি পারছি না, এসে আমাকে একটু হেল্প করো, তো ওরাও আসবে বলেছে। তো ওদেরকে আবার এমনও বলেছি যে বাসা থেকে ইফতার করে এসো, মানে কী যে অবস্থা বলবেন না, মানে মানুষকে এরকম করে বলতেও আমার খারাপ লেগেছে। আসলে বাসায় একেবারে হুলস্থুল কাণ্ড, আমরা নিজেরাই মনে কর লাস্ট রোজায় লাস্ট ইফতার চাইনিজ এনে আমরা খেয়েছি। আর এই যে দেখেন আমরা এখানে ঈদের জন্য সাজাচ্ছি, আর সেখানে যে দেখেন তারা দুই বোন মিলে একেবারে দৌরাত্মি করে ঘর বাড়ি তছনছ করে দিচ্ছে। তো চলেন ঝটপট সাজাই, তারপর তো দেখবেন ঈদের দিন কি করেছি না করেছি।
তো বাসায় চলছে এক হুরুস্তুর কাণ্ড। যদি আজকে আমাদের এখানে চাঁদ রাত,
লাগান যাবে, এটা তো ঢুকবে না।
আর এটা সামনে সামনে রাখতে হবে তাহলে। হ্যাঁ, কি হচ্ছে, কালকের জন্য সেট আপ হচ্ছে, আর আজকে সেট আপে হেল্পার হচ্ছে পিওনিয়ার শামা। আর সবাইকে আসতে বলা হচ্ছিল, বাট সবাই ব্যস্ত, আর যেহেতু লাস্ট মোমেন্টে একটা সিদ্ধান্ত হয়েছে, যাই হোক আজকে এখন পুরোপুরি দেখাবো না, আজকে জাস্ট কি কার্যক্রম হচ্ছে সেটা দেখাই। তো শারমার মানে কি বলছি নিজেও, শর্মার মিট রেডি করেছি, চটপটি রেডি করছি, চা হচ্ছে, মানে খুঁজুতি। আমার এখন একটা ডেজার্ট বানানো বাকি আছে, তো সেটা কি দেখিস পড়িস না হুড়মুড়া, এবার তুই পরে হাত পা ভাঙ, সমস্যা না, আমার এগুলি ভাঙিস না। তো ঠিক আছে চলেন, হ্যাঁ আমরা এখন সেট আপ করি, পরে ইনশাল্লাহ কালকে সকালে আবার দেখাবো না।